বৃষ্টি নামলে এখানে সবচেয়ে বিপজ্জনক হচ্ছে রাস্তার উপরে সাধারণত হাতি এবং বাইসনরা দাঁড়িয়ে থাকে, কিন্তু সেদিন ভাগ্যিস আমাদের কপাল খুব ভালো ছিল যে আমাদের সাথে তাদের কোনো দেখা হয়নি। আমরা বেশ নির্বিঘ্নেই জঙ্গল সাফারি করে আবার ঠিকভাবেই আবার বাড়ি ফিরে আসতে পেরেছি। এই জঙ্গলের দৃশ্য খুব সুন্দর, অদ্ভুত। দেখুন, আপনারাও যদি কোনো সময় সময় সুযোগ পান এই জঙ্গলে আসবেন দেখার জন্য, জঙ্গল সাফারি করে যাবেন, খুব ভালো লাগে। বিশেষ করে বৃষ্টির সময় খুব ভালো লাগে। বৃষ্টির সময় সবচেয়ে বিপদের কারণ যেটা, সেটা হচ্ছে রাস্তাতে সাধারণত হাতির দল এবং বাইসনরা দাঁড়িয়ে থাকে। কিন্তু খুব একটা যে বিপদ তাও নয়, মানে অনেক দিন থেকে যদি বৃষ্টি চলে তাহলে সে বিপদটা দেখা দেয়, কিন্তু হঠাৎ হঠাৎ যদি বৃষ্টি নামে তাহলে তাদের দেখা না পাওয়াই বেশি সম্ভাবনা থাকে। পরিবেশটা খুব সুন্দর।
এই যে দেখুন মাঠে কত গরু চড়ছে, পরিবেশ খুব সুন্দর।
পিছন দিকে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সেই হোটেলে আমরা ছিলাম, কিন্তু সেখানে থেকে আমরা সেদিন ইন্ডিয়া পাকিস্তানের খেলা দেখছিলাম। আমরা খেলা দেখছিলাম, খেলাও খুব সুন্দর হয়েছিল। ঠিক বিকেলবেলা আমরা খেলা দেখে আবার সেখানে ঘুরতে বেরিয়েছিলাম, কিন্তু সেখানে তো জঙ্গল, অতটা রাত পর্যন্ত ঘোরা যায় না। আমরা এক রাত থেকে পরের দিন সকালবেলা আমরা আবার বাড়ি ফিরে আসি। আপনাদের অনুরোধ করব ঘুরে যাবেন, খুব ভালো লাগবে। দর্শক বন্ধুরা, আমাদের ফিরে আসার দৃশ্যটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখবেন রাস্তাঘাটগুলো কত সুন্দর, আশেপাশের প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন। আপনাদের সামনে থেকে এখন আমি বিদায় নিচ্ছি।
সোনা বন্ধু আমার পানের দোকানদার, বন্ধুর হাতের পান খায়া হয়েছে নেশা। সোনা বন্ধু আমার পানের দোকানদার, বন্ধুর হাতের পান খায়া হয়েছে নেশা।
আমি বন্ধুর বাদে পাগল মন, থাকি না ঘরে, থাকি না ঘরে, থাকি না ঘরে।
এমন করি মুখটা এমন করি মুখটা কোন রসিয়া বন্ধু, তোমার বাদে উড়ান বাইরন করে মোহর পাগল মন।